আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা আছি হুদাইবিয়া। আপনারা জানেন ইসলামী ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সন্ধি হুদাইবিয়ার সন্ধি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ শত সাহাবা নিয়ে যখন উমরা করার উদ্দেশ্যে মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, তখন হুদাইবিয়া নামক এই স্থানে বাধাপ্রাপ্ত হন এবং এখানে বিস্তারিত ঘটনাগুলো আমরা কম বেশি জানেন। তার পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওসমান রাদিয়াল্লাহুকে প্রতিনিধি হিসেবে মক্কাতে পাঠান, তারা ওসমান রাদিয়াল্লাহুকে আটকে রাখেন এবং মুসলিম শিবিরে গুজব রটানো হয় যে ওসমান রাদিয়াল্লাহুকে হত্যা করা হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা যাব না। এরপরে সাহাবারা এহরাম ত্যাগ করে এবং এখানে এই শপথ গ্রহণ করে আল্লাহ রাসূলের হাতে হাত রেখে। এই ঘটনা বিস্তারিত আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন, আপনারা সবাই কম বেশি জানেন। এরপরে এখানে কাফেরদের সাথে সন্ধি হয়। এই সন্ধির বেশিরভাগই কাফেরদের পক্ষে ছিল সন্ধির ধারাগুলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় মেনে নিয়েছেন, কিন্তু সাহাবারা দেখলো যে সবগুলাই হচ্ছে মুসলিমদের বিরোধী। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে নিয়েছেন এবং এই সন্ধির ভিতরে ছিল মক্কা বিজয়ের বীজ বপন করা ছিল। এরপরেই এর দুই বছর পরেই মক্কা বিজয় হয়। আমরা ইসলামের ইতিহাসে এগুলো কম বেশি সবাই জানি। এই সে হুদায়বিয়া স্থান, এটা হুদায়বিয়া মসজিদ। আল্লাহ তাআলা কোরআনে হুদাইবিয়ার সন্ধিতে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে তাদের ব্যাপারে বলেছে যে তারা স্বয়ং আল্লাহর হাতে হাত রেখে শপথ গ্রহণ করেছে। মানে এটা গুরুত্ব বোঝানোর জন্য বলা হয়েছিল আর কি। যাই হোক, আমরা এখন হুদাইবিয়ার স্থানে আছি। আগে ব্যারিকেড ছিল না, এখন ব্যারিকেড দেওয়া আছে।
পূর্বের অবস্থা কি ছিল জায়গাটার, এখানে ছবি দেওয়া আছে। এরপরে হুদায়বিয়ার যে কূপ, কূপটা এখন বন্ধ আছে। এটা সে কূপ, হুদায়বিয়ার মসজিদ। এই সেই হুদায়বিয়া। আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। সবাইকে হুদায়বিয়ার প্রান্ত থেকে আন্তরিক শুভেচ্ছা। এখানে এখানে ছোট্ট একটা কমিউনিটি আছে, কিছু দোকানপাট আছে। এটা হুদায়বিয়ার মসজিদ। সবাইকে হুদায়বিয়ার প্রান্ত থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।